গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের স্বাক্ষরে ১ জুন থেকে বাজারে আসছে বাংলাদেশ ব্যাংকের নতুন ডিজাইনের ১,০০০, ৫০ ও ২০ টাকার নোট। আর প্রথমবারের মতো এসব নোটে জায়গা পেয়েছে বাংলাদেশের গৌরবময় ইতিহাস ও স্থাপত্য। এই নতুন ডিজাইনের নোট আগামী ১ জুন বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে সংগ্রহ করা যাবে। পাশাপাশি পুরনো টাকার নোটও চালু থাকবে আগের মতোই। ১,০০০ টাকার নোটে সগৌরবে দাঁড়িয়ে আছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ, আমাদের স্বাধীনতা আর আত্মত্যাগের প্রতীক। উল্টো পিঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে ঢাকার জাতীয় সংসদ ভবন, গণতন্ত্রের প্রতিচ্ছবি। অন্যদিকে ৫০ টাকার নোটে ভেসে ওঠে পুরানো ঢাকার আহসান মঞ্জিল আর তার পেছনে শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত চিত্রকর্ম সংগ্রাম। আর ২০ টাকার নোটে ফুটে উঠেছে কান্তজিউ মন্দির ও পাহাড়পুর বৌদ্ধবিহার। এক একটি নোট যেন ইতিহাসের এক একটি জীবন্ত দলিল। নোটগুলো শুধু সুন্দর নয়, অত্যন্ত সুরক্ষিত। থাকছে রং পরিবর্তনশীল কালি, নিরাপত্তা সুতা, জলছাপ, মাইক্রোপ্রিন্ট সহ আধুনিক ১৩টি নিরাপত্তা বৈশিষ্ট্য, যার কারণে নতুন নোটগুলো জাল করা প্রায় অসম্ভব। লাল থেকে সবুজ রঙে বদলাবে নিরাপত্তা সুতা, আলোর বিপরীতে ভেসে উঠবে সংখ্যা। এই নোট শুধু লেনদেনের মাধ্যম নয়, এ যেন আমাদের সোনালী অতীতের প্রতিচ্ছবি, আমাদের ইতিহাসের গল্প।